বাসি দেখুন, বাসিমুনি কি খাও তুমি? এই বাসিমুনি, বাসিমুনি কি ভাল লাগে তোমার কাছে? হ্যাঁ তাকাও, এই যে এই যে, লুক এট মি। এইখানে আসো তুমি, এইখানে আসো। আয় বাসি, আয় একটু আমার কাছে আসো। এই যে বাসিমণি, চমক চমক দিয়ে চলতে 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 চলতে। নাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তোমাকে আমি এটা গিফট করলাম। আমার গিফট পছন্দ হয় নাই তোমার? কেন? দেখেন ভিউয়ার্স, ও এত খাবার থাকতে লতা পাতা ঘাস গুটি এরই খাওয়ান লাগে কেন রে বাসিমুনি? আর এটা আপনাদের বাসায় কে কি নামে ডাকেন আমি জানি না, বা বলেন, এটা আমাদের বাসায় বলে তেলাকুচা পাতা। তো এটা মাসে দুই একবার আমি ভর্তা করে খাই, হ্যাপি টেস্ট। এখানে ওই তেলাকুচা পাতা আমি ভর্তা করতেছি। তোমাকে আর খেতে হবে না, তোমাকে আর খেতে হবে না। এনে শো, একটা তো টাম্বুস টাম্বুস করছেন, শো দেখেন, শো শো শো। এটা কি বাসিমণি? ধরতে দাও একটু, এটা তোমার চাই। বাসি ও যেইটা দেখলো এটা লেগেই পাগল হয়ে যায়। যখন যেখানে সেখানে পড়ে থাকে তখন গুরুত্ব দেয় না। আচ্ছা আজ গোসল করবো আমরা, গোসল করবো, গোসল করবো, গোসল করবো, গোসল করবো। দেখ কত বড় হয়ে গেছে আমাকে বাসিমণিটা। এই বাসিমণি, উরি বাবা, এই বাসিমণি, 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 আমাদের বাসিটা কত বড় হয়ে গেছে। আমার বাসিটাকে বিয়ে দিব, এবার শ্বশুর বাড়ি যাবে না বাসিমণি? বাসিমণি, এটা তো মোবাইল দেখি, সিরিয়াল দেখি, এটা রেখে মোবাইল।
আমার সোনা, ওরে মা মা, এই এই ধরে ধীরে বাসিমনি तुमको धोखेबाज हो, आजा करेगा भूल जाती हो, रोज रोज तुमको सलाम ऐसा करेगी, हम जाएगा चले जा तो हाथ न लगी। এই তুম এই যে বাসিমনি तुम भी बड़ी चालाक ধরে ফেলেছে।